নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা নজরে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আজ যে খবর তুলে ধরবো তা বারাসাতের সৌন্দর্যায়নের আরো একটি খবর তুলে ধরবো। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এবং কৌশিক সেনগুপ্ত ইতিমধ্যে আমার সঙ্গে রয়েছেন। আমি আমার সহকর্মীদের বলবো যে প্রথমেই দেখাতে বাঁদিকের এই মন্দির, এটা হচ্ছে বারাসাত পুরসভার সতেরো নম্বর ওয়ার্ড এবং এই মন্দির তার পাশেই রয়েছে একটি বৃহৎ জলাশয়। বৃহৎ বলা চলে না, তবে এই জলাশয় আগে যে পরিস্থিতিতে ছিল সেই পরিস্থিতি থেকে আমূল পরিবর্তন হয়েছে এবং তার কারিগর বারাসাত পুরসভা সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌমেন আচার্য। যেভাবে মানে কয়েক মাসের মধ্যে এই একটা সৌন্দর্যায়নের রূপান্তর ঘটলো তা এলাকার মানুষের কাছেও একেবারে বলা যেতে পারে তারাও মানে চমকে উঠছেন যে এই ধরনের কাজ এত দ্রুততার সঙ্গে করা যায় কি করে। অনেকেই বলেন যে মিটিং বা মিছিলে যে ধরনের প্রতিশ্রুতি বা আলোচনা করা হয়ে থাকে তার বাস্তবায়ন সম্ভব হয় না, কিন্তু আজকের এই যে জলাশয় যেখানে আমরা রয়েছি বারাসাত পুরসভা সতেরো নম্বর ওয়ার্ড, যে নির্মাণ কাজ চলছে এবং আর কয়েকদিনের মধ্যে এই জলাশয়ের উদ্বোধন হবে এবং এখানে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আনাগোনা দেখা যাবে, তা নিয়েই কিন্তু আজকের এই খবর। আমার সঙ্গে রয়েছেন বারাসাত পুরসভা সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌমেন আচার্য, একটু তার সঙ্গে কথা বলবো। সাধারণ মানুষদের দাবি ছিল যে পুকুর সংলগ্ন এই মন্দির সংলগ্ন একটি জলাশয় যাতে তৈরি করা যায়, সেখানকার জল যাতে মন্দিরের কাজে ব্যবহার করা যেতে পারে, সেই দাবিকে মান্যতা দিয়ে এই কাজ।
দেখুন, এই মন্দিরটা যখন আমি বসেছিলাম এখানকার সাধারণ মানুষকে নিয়ে, তখন মানুষ বলেছিল, অনেকে বলেছিল যে তো বসাটাই সার, হবে কি হবে না।
হুম
আমি সেদিন বলেছিলাম যে আমি যেখানে বসবো সেখানে কাজ করব। তো এটা মিউটেশনও ছিল না, আমি মিউটেশন করে, যেহেতু একটা প্রকল্পের মিউটেশন নাম না থাকলে, নামপত্র না থাকলে কোনো জায়গায় করা যায় না, সেই হিসাবে এদের নামে আমি কালী মন্দিরের নামে ট্যাক্স করে তারপর কিন্তু এই মন্দিরটা করালাম। এই মঞ্চটা এদের এখানকার মানুষের দাবি ছিল যে এখানে দুর্গা পুজোটা হয়, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তো দুর্গা পুজোর জন্য আমাদের যে অর্থ বরাদ্দ করেছে, যে তুমি যদি মঞ্চটা করে দাও তাহলে আর একটু ভালো হয়। আমি সে সময় মঞ্চটা করে দিয়েছি। মঞ্চ করে দেওয়া হয়, মানুষের যেরকম একটা এ থাকে একটার পর একটা, তখন বলছে তাহলে পুকুরটাকে একটু করে দাও। এই পুকুরটার পরিস্থিতি খুবই খারাপ ছিল। সেই পুকুরটাকে এরা যে চিন্তা ভাবনা নিয়েছে পাড়ার লোক, যে এখানে পুকুর করলে যে জামা কাপড় কাচবো জামা এটা হবে না, এখানে পুজোর জল বাচ্চা কাচ্চা স্নান করলো, এই এর বেশি কিছু করা যাবে না। এই জিনিসটা করার জন্য এই কাজটা, এবং আপনার দেখুন পাশে একটা পার্ক রয়েছে, এই দুটো কাজ মিলিয়ে আমি গ্রিন সিটি প্রকল্প আমাদের মাননীয় পৌর প্রধানকে বলাতে পৌর প্রধান এটা আমাদের অনুমোদন করে, উনি অশ্বিনী মুখার্জি, উনি এটা আমাদের অর্থ বরাদ্দ করেছিল প্রায় সাড়ে উনিশ লক্ষ টাকা।
হুম
সেই টাকায় কাজটা প্রায় সম্পূর্ণ মুখে আছে।
আর কয়েকদিনের মধ্যেই উদ্বোধন হবে বললেন, নামকরণ কি কিছু ঠিক করেছেন?
হ্যাঁ, আমাদের আমরা ওইটাই ব্যাপার নিয়ে একটু পৌরসভায় বসতে হবে, এটার একটা নামকরণ করতে হয়, সেই নামকরণটা করব। এবং একটা উদ্বোধনের একটা ডেট ঠিক করতে হবে, সেই উদ্বোধনের জন্য আমরা আশায় আছি আগামী দিন উদ্বোধন করে আমরা এখানকার মানুষকে, বাচ্চা কাচ্চা যাতে খেলার জায়গা নেই, অনেক বাচ্চা আছে ছোট ছোট বাচ্চাদের, এই পার্কটা দেখুন পাশে সুন্দর একটা পার্ক করে দিচ্ছি অল্প জায়গার মধ্যে, কিছু বসার জায়গা, বয়স্করা বসবে, একটু আড্ডা মারবে, হ্যাঁ এইটার জন্য এই জিনিসটা করে দিচ্ছি। পাশাপাশি পুকুরের পাশে এটাও করা হয়েছে।
আচ্ছা, আর একটা কথা বলবো, অনেক বিরোধীরাই আছে যারা বলে বারাসাত অত্যন্ত কনজেস্টেড শহর, সেখানে সৌন্দর্যায়ন নেই, বারাসাতের কোনো সৌন্দর্যই নেই, কিন্তু বারাসাত শহরের যে গুরুত্ব তা ইতিহাসে লেখা রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি যেভাবে বারাসাত সৌন্দর্যায়নের আরেকটি পালক যুক্ত করলেন, বিরোধীদের কি বার্তা দিতে চাইবেন?
বিরোধীরা তো কুৎসা করার জন্য সবসময় রেডি থাকে, আমরা কাজ করার জন্য প্রস্তুত থাকি। তো আমরা কাজ করছি, মানুষ বলবে আমরা কাজ করছি না আমরা কাজ করছি না, এটা মানুষের উপর আমরা ছেড়ে দিচ্ছি।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সৌমেনদার সঙ্গে এবং যে গ্রিন সিটি প্রকল্পের আওতায় যেভাবে একটা সবুজ উদ্যান তৈরি করেছেন তারা এবং যেভাবে একটি জলাশয় তৈরি করা হয়েছে, নিঃসন্দেহে বলা যেতে পারে যে ইট কাঠ পাথরের মাঝখানে এক টুকরো সবুজ, ছোট ছোট শিশু যারা মাঠে খেলতে যেতে পারে না, যারা ঘর বন্দি ফ্ল্যাট বন্দি হয়ে থাকে, তাদের জন্য কিন্তু নিঃসন্দেহে খোলা হাওয়া এখানে এলে পাওয়া যাবে। শুধু তাই নয়, এই মন্দির এবং সাধারণ মানুষের দাবি মতো এই যে প্রত্যাশা পূরণ, বারাসাত সতেরো নম্বর ওয়ার্ডে কিন্তু নিঃসন্দেহে সাধারণ মানুষ যে খুশি তা এক কথায় বলাই যায়। এই ধরনের আরো খবর আমরা তুলে ধরবো বারাসাতের সৌন্দর্যায়ন, এছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্তের খবর আমরা তুলে ধরবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি, কৌশিক সেনগুপ্তের সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, এগিয়ে বাংলা, নজরে বাংলা।